Hãy hẹn gặp lại hẹn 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 hẹn

সাবেক এমপি উনিশশো তিনজন আসামিকে রামপুরা থানায় টেলিভিশন ভবন ও হামলার মামলায় দশ দিনের রিমান্ড চায় আমরা বিজ্ঞা আদালতকে বলেছি যে ওনাদেরকে গ্রেফতার করা হয়েছে আটচল্লিশ ঘন্টা আগে প্রায় অথচ আজকে আইনের বিধান থাকা সত্ত্বেও আটচল্লিশ ঘন্টা পরে অর্থাৎ চব্বিশ ঘন্টার ভিতরে যেখানে উপস্থাপন করার কথা সেখানে সেটা করা হয় নাই তার হার্টের সমস্যা রয়েছে এবং উনি এজার নামেও আসামি নন এই মামলায় কোনো সাক্ষী এবং কি কোনো উপাদানও নাই কোনো টিভি ফুটেজ নাই কোনো স্থির চিত্র নাই সেই কারণে ওনার যুদ্ধে যে রিমান্ড চাওয়া হয়েছে সেটা আমরা নামঞ্জুর চেয়েছি একই সাথে বলেছি যে বর্তমান সরকার প্রধান তিনি বিভিন্ন জায়গায় যারা আহত হয়েছে অথবা তাদের চিকিৎসা ভান নিচ্ছেন বলে টেলিভিশনে দেখেছি এবং চাকরির কথা বলেছে আমরা বলেছি বিজ্ঞ আদালত যেখানে রাষ্ট্র সরকার এভাবে একটা সমন্বয় করতেছে সেখানে কীভাবে একের পর একদিন পাঁচ দিন সাত দিন করে রিমান্ড এমনকি অনেক নির্যাতনের কথাও আসতেছে বিজ্ঞ আদালত আমাদের কথা শুনেছেন দুর্ভাগ্য হল সত্ত্বেও যে এই অসুস্থ মানুষটাকে সাত দিনের এই তিনজনকে সাত দিনের রিমান্ড দিয়েছেন আমরা অত্যন্ত দুঃখিত যে যে একটি দেশে হেজাহের নাম থাক নাই কোনো সাক্ষী কিছু বলে নাই তার বিরুদ্ধে এই আটচল্লিশ ঘন্টায় কোনো কিছু উদ্ধার করতে পারে নাই তার ফরওয়ার্ডিংয়ে তার এই আসামিদের বিরুদ্ধে একটা শব্দ নাই যে এইটা পেয়েছি কিন্তু অত্যন্ত অন্যায়ভাবে বিচার মানে ন্যায় বিচার এর আদেশ বহির্ভূতভাবে সংবিধান এবং ফৌজদারি কার্যবিধি উচ্চ আদালত আদেশ সব কিছু লঙ্ঘন করে আদালত আদালতকে যে আদেশ দিয়েছে তাতে আসামি প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এই ক্ষতিগ্রস্ত তা যদি এভাবে চলতে থাকে দেশের আইনের ব্যবস্থার দেশের আইনের প্রতি দেশের আইনের ন্যায় বিচারপতি এবং সরকারের যে ন্যায় বিচার অথবা আইনের কথা বলেন তাদের প্রতিও আস্থার আরও ঘাটতি হবে বলে আমি মনে করি তিনজন কাকে কাকে দিয়েছিলে মানে অ্যালিভাই অব সাথে কী ছিলেন সাথে অন্য অন্য বিএনপি আর দুজন কি মামলা অভিজ্ঞতা হচ্ছে যে ওই টিভি ভবনের বিভিন্ন কিছু ভাঙচুর হ্যাঁ এটা আমরা স্বীকার করি যে কে সমান ঘটিয়েছে কিন্তু এই আসামিক না একটা বড় দুর্ঘটনা ঘটতে পারে এছাড়া পৃথিবীতে বড় বড় ঘটনা ঘটে কিন্তু উত্তরপিন্ডি ভুতর ঘরে চাপানের সুযোগ নেই যারা প্রকৃত অপরাধী তাদেরকেই ধরা উচিত যারা ওই ঘটনার সাথে জড়িত না তাদেরকে অহেতু হয়রানি করার জন্য শুধু বিএনপি করার জন্যই যে তাদেরকে এইভাবে রিমান্ডে দেওয়া হবে তা কোনোদিনই নীতির কারণে নাই এবং একজন নাগরিক হিসেবে বাংলাদেশের নাগরিক হিসেবে তাদের যে আইনের অধিকার অল সিটিজেন আর ইকুয়াল বিফোর ইকুয়াল প্রোটেকশন অফ ল তারা সেই প্রোটেকশন পেতে পান নাই এবং রাষ্ট্র সেই প্রোটেকশন দিতে ব্যর্থ হয়েছে আপনি যা থাকে এবং তিনি স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে পারেন না নিয়মিত ওষুধ খেতে হয় তাকে জামিন দেওয়ার কথা একে আদালত শ্রী নামঞ্জুর করেছেন এবং একই সাথে একেবারেই আমাদের আসার বাইরে সাত দিনের রিমান্ড দিয়ে দিয়েছে